ইনজুরি থেকে ফিরেই রীতিমতো আগুন ঝাড়ানো পারফরম্যান্স দিলেন তাসকিন আহমেদ। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওডিআই ম্যাচ খেলতে নেমেই 4 উইকেট শিকার করেন এই পেসার। ম্যাচে রীতিমতো আগুন ঝাড়ানো বোলিং করেন তাসকিন আহমেদ। ম্যাচের শুরুতেই শ্রীলঙ্কার ওপেনার নিশান মাদুস্কাকে বোল্ড আউট করে দেন তাসকিন আহমেদ। বর্তমানে শ্রীলঙ্কার অন্যতম সেরা ব্যাটার কামিন্দু মেন্ডিসকে আউট করেন তাসকিন আহমেদ। তাসকিনকে উড়িয়ে মারতে গিয়ে সার্কেলের ভিতরে মিরাজের দুর্দান্ত ক্যাচে আউট হন কামিন্দু মেন্ডিস। প্রথম 5 ওভারে মাত্র 14 রান দিয়ে 2টি উইকেট তুলে নেন তাসকিন আহমেদ। এই 5 ওভারের মধ্যে তিনি 24টি ডট বল দিয়েছেন। তারপর দ্বিতীয় স্পেলে বল করতে এসে কিছুটা খরচ হলেও হাসারাঙ্গা এবং আসালাঙ্কা মিলে একটি দুর্দান্ত পার্টনারশিপ করে এবং সেটি ভেঙে দেন তাসকিন আহমেদ। তাসকিনকে উড়িয়ে মারতে গিয়ে ক্যাচ আউট হন হাসারাঙ্গা। তারপর একই ওভারে শ্রীলঙ্কার আরেক ব্যাটার মাহেশ তিকসানাকে আউট করেন তাসকিন আহমেদ। এই উইকেটের মাধ্যমে 4 উইকেট শিকার করেন এই পেসার। শেষ পর্যন্ত 10 ওভারে 47 রান দিয়ে 4টি উইকেট শিকার করেন তাসকিন আহমেদ এবং অনেক দিন পর ইনজুরি থেকে ফিরেই নিজের প্রথম ম্যাচকে রাঙিয়ে তুললেন এই পেসার।